আজ পবিত্র ঈদের শুভেচ্ছা। আজ ঈদুল ফিতর, ইসলাম ধর্মাবলম্বী মানুষদের সবচেয়ে বড় উৎসব। পবিত্র রমজান মাসের রোজার শেষে খুশির ঈদ। সকল পাঠক পাঠিকা, বিজ্ঞাপনদাতা, সংবাদপত্র বিক্রেতা এবং শুভানুধ্যায়ী এই উপলক্ষে হলদিয়া বন্দর ডিজিটাল অনলাইনে শুভেচ্ছা অভিনন্দন। পবিত্র এই দিনটি সবার জন্য নিয়ে আসুক শান্তি, সমৃদ্ধি, সম্প্রীতির বার্তা। পবিত্র এই দিন উপলক্ষে সকলকে শুভেচ্ছা জানিয়েছেন হলদিয়া পৌরসভার প্রাক্তন কাউন্সিলর শেখ মোজাফফর, আজিজুল রহমান, আজগর আলী পল্টু, বিশিষ্ট সমাজসেবী নূর হোসেন, আব্দুল সেলিম, বিশিষ্ট আইনজীবী শামীম আক্তার, সুতাহাটা পঞ্চায়েত সমিতির সহসভাপতি শেখ শাহনাজ প্রমুখ। আজ ঈদের দিন সকালে গান্ধীনগর, সুতাহাটা, হলদিয়া, দীঘাসিপুর, ব্রজলাল চক হাইরোড মোড়ে বিভিন্ন মসজিদে এবং নামাজের জমায়েতে উপস্থিত থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন বিনিময় করেন।
এটা কিন্তু আমাদের বুঝে আসে না। যদি এটা আমাদের বুঝে আসতো, তাহলে এত আমাদের বলা লাগতো না। জি, তাহলে বিশ্বাসটা আমাদের কোন জায়গায়? তাহলে বিশ্বাসটা আমাদের কোন জায়গায়? তাহলে ইমান আমাদের দুর্বল আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন একটা সময় সাহাবীদেরকে বললেন যে কিছু সাহায্য লাগবে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।